বেশি বেশি প্রতিমা দর্শন করুন, পুণ্য লাভ করুন। আমি এই ভিডিওতে মা মনসা পূজার অনেকগুলো প্রতিমাই আমি রেখেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
জয় মা বিষহরি কি জয় মা বিষহরি কি জয় মা বিষহরি কি জয় মা মনসা কি জয় মা মনসা কি জয় মা মনসা কি।
এই মা মনসার পূজাগুলো হচ্ছে বাংলাদেশ ঢাকা শাঁখারি বাজারে। দেখুন, আমি কথা বলতে বলতে আর একটা মন্দিরের সামনে চলে আসছি অলরেডি। দেখুন এই মায়ের বিগ্রহটা কত সুন্দর, দেখুন। জয় মা মনসা দেবীর, জয় মা বিষহরী দেবীর। তো চলুন আমরা আর একটায় যাব। আমি কিন্তু কাইটা টাইনেই ভিডিওগুলো দেখাইতাছি, তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, প্রতিমা দর্শন করুন আর পুণ্য লাভ করুন। দেখুন এই যে আর একটি পূজায় চলে আসলাম। দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহটি। জয় মা মনসা দেবীর, জয় মা মনসা দেবীর। দেখুন, তো চলুন আমরা আর একটিতে যাব। দেখুন দেখুন এখানেও মায়ের পূজা চলছে। আমি এমন একটি সময় ভিডিওটা করেছি, সবগুলো পূজাই কিন্তু রানিং ছিল। তো দেখুন এই মুহূর্তে মনসা দেবীর বিগ্রহগুলো দেখুন আর পুণ্যতা লাভ করুন। দেখুন, জয় মা মনসা দেবীর, জয় মা মনসা দেবীর। তো চলুন আমরা আর একটিতে যাব। দেখুন আমরা আর একটি আর একটি মন্দিরের সামনে চলে আসছি অলরেডি। দেখুন এখানেও এই যে পূজা চলছে, দেখুন যজ্ঞ চলছে। জয় মা মনসা দেবীর, জয় মা মনসা দেবীর। দেখুন, তো চলুন আমরা আর একটিতে যাব। চলে আসছি আর একটি পূজায়। দেখুন এখানেও পূজা চলছে। জয় মা মনসা দেবীর, জয় মা মনসা দেবীর। তো চলুন আমরা আর একটি পূজায় যাব। দেখুন কত ভক্ত, দেখুন ভক্তদের এই পূজাটা একটু চাপ বেশি। আর এই শাঁখারি বাজারের মধ্যে এই পূজাটাই আমার কাছে মনে হলো সবচেয়ে বড় পূজা, বড় প্রতিমা। দেখুন, জয় মা বিষহরী দেবীর, জয় মা মনসা দেবীর। দেখুন কত সুন্দর এই বিগ্রহটি, পূজা হচ্ছে। তো চলুন আমরা আর একটিতে যাব। দেখুন এখানেও কত সুন্দর একটি মনসা মায়ের বিগ্রহ। জয় মা মনসা দেবীর, জয় মা মনসা দেবীর। দেখুন, তো চলুন আমরা আর একটিতে যাব। চলে আসলাম আর একটি পূজায়।
এই যে দেখুন, আমি কাছে এনে দেখাচ্ছি, দেখুন। জয় মা মনসা দেবীর, জয় মা মনসা দেবীর। এইভাবে করে অনেকগুলো পূজাই শাঁখারি বাজারে হয়। আরও শাঁখারি বাজারের ভিতরে বাড়িতে অনেক পূজাই আছে, সবগুলো তো আমি রাস্তার মেন রুটে যে কয়টা পূজা হয়েছে আমি সবগুলোই ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন এখানে এই যে আর একটি পূজা হচ্ছে, এই পূজাটাও অনেক বড়, প্রতিমাটাও অনেক বড়, অনেক সুন্দর। দেখুন আমি কাছে এনে দেখাচ্ছি, দেখুন। জয় মা মনসা দেবীর, জয় মা মনসা দেবীর।